বসিরহাটের বাবু মাস্টারকে দেখে হাজার হাজার সমর্থক রাস্তায় বেরিয়ে এলো।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
এখানে সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার, তিনি একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দিতে আসেন। সেই অনুষ্ঠানে 1000 দুস্থ মানুষদের হাতে কম্বল, শাড়ি, লুঙ্গি, ধুতি সহ একাধিক বস্ত্র তুলে দিলেন বাবু মাস্টার। তিনি বর্তমানে কোনো রাজনৈতিক ছত্রছায়ায় না থাকলেও তাকে দেখে হাজার হাজার মানুষ রাস্তা থেকে তার পিছু নেয়, তাকে ঘিরে ধরে তার সমর্থকরা। জয়ের ধ্বনি দিতে দিতে মঞ্চ পর্যন্ত আসেন। তারপর বাবু মাস্টার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মানুষ আমাকে খুব ভালোবাসে, আমি মানুষের ভালোবাসা নিতে মানুষের মধ্যে মিশে যাই। তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি রাজনৈতিক আঙিনায় আবার ফিরে আসবেন? তিনি বলেন, ঠিক সময় নিশ্চয়ই ভেবে চিন্তে দেখব।
আপনারা যে প্রচুর সংখ্যক মানুষ, কয়েকশো মানুষ, তাদেরকে কম্বল দিচ্ছে, চাদর দিচ্ছে, শাড়ি দিচ্ছে। একটা মানুষকে শীতকালে যে জিনিস প্রয়োজন আছে, হয়তো কারো কম্বল চাদর কেনার সামর্থ্য নেই, শাড়ি কেনার সামর্থ্য নেই, তাদের এইভাবে ওরা নিঃস্বার্থভাবে অরাজনৈতিকভাবে এইভাবে সহযোগিতা করে এসছে, এইভাবে করে আসছে। এবং দেখুন, এটা তো আমি সবসময় বলি, এটা হচ্ছে আমার একটা বিরল পাওনা।
যেটা দেখছি সামনে লোকসভা,
এই মানুষগুলোর সঙ্গে যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পেরেছি, এর চেয়ে বড় পাওনা একটা মানুষ হিসেবে আমার কাছে আর কিছু থাকতে পারে না। এই যে মানুষগুলো যে একটা ভালোবাসার হৃদয়ের সম্পর্ক তৈরি হয়েছে, তারা যে আমি কোথাও গেলে শুনলে তারা যে চলে আসে, এর চেয়ে বড় পাওনা হতে কি কি এর চেয়ে বড় পাওনা আর আমার কাছে কি হতে পারে? লোকসভা ইলেকশন আছে, ইলেকশনটা নির্দিষ্ট সময়ে সে নিশ্চিত হবে, কিন্তু এখন তো আমি অরাজনৈতিক ব্যক্তি আছি, একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি নেই। তবে নিশ্চিত সবার প্রত্যাশা যে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে। সেই অনুযায়ী আমরা আমার কাছে লোক যারা আছে তারা তাদের পরামর্শ দিচ্ছে, আমার ব্যক্তিগত একটা মতামত আছে। এই তাদের পরামর্শ এবং মতামতের সমন্বয়ে আমরা একটা পথ আমরা খুঁজে বার করছি। আমরা।